তো গাইস, গানে কয়, আমার খেতা কাইটা করলো কি ইন্দুর বাবাজি, আমার বালিশ কাইটা করলো কি ইন্দুর বাবাজি। সেই ইন্দুর, এই দেখেন পাঁচটা ইন্দুরের বাচ্চা। আর এই যে আপনাদের ভাবির নতুন জ্যাকেট, জ্যাকেটটার একবারে ঝুরঝুরা করে ফেলাইছে, কাইটা ঝুরি ঝুরি করে ফেলাইছে। নতুন জ্যাকেট, সেটার কি অবস্থা। তারপরে আমার বাবার স্মৃতি, এই যে রেইনকোট বিদেশ থেকে আনছিল, দুবাই থেকে, সেই রেইনকোটটাও কাইটা এই যে যাত্রা করে ফেলাইছে। তারপরে এই যে শীতের চাদর, এটাও কাটছে, এই যে শীতের চাদর। এত ইঁদুর হয়েছে বুঝলাম না, এত ইঁদুর ছিল না, হঠাৎ করে এত ইঁদুর বাইরে গেছে। অবশ্যই এই যে এখন এগুলার ঝুলাইলাম কম্বলগুলারে, এই যে ঝুলিয়ে রাখলাম। আর এই যে এটার ভিতরে এই কাপড় চোপড়গুলো ছিল, আটকানো ছিল মুখ যদিও, তারপরে ফাঁকা দিয়ে ঢুকে গেছে। এই অবস্থা। এই কাপড় চোপড়গুলা এই সব কিছু ছিল এটার এই বক্সের ভিতরে। তো আল্লাহ জানে আরো কি কাটছে না কাটছে। এই যে ব্যাগ আরো দুইটা নিচে নামে রাখলাম। এই যে বাচ্চা ইঁদুর ফুটফুটে সুন্দর। চাও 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 করতেছে। বাচ্চা ইঁদুর ফুটফুটে সুন্দর।